এটা তো প্রমাণিত যে সব ভোটার হচ্ছে সিপিএম এর, বেশিরভাগ ভোটার, যে তারাই যদি সিপিএম কে এই তৃণমূলকে ভোট দেয় তৃণমূল জিতবে, আবার তারাই যদি বিজেপিকে ভোট দেয় বিজেপি জিতবে। আমরা চাই এই উভয় যে মানে শক্তির মধ্যে যারা আছে, তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী যে মানুষ, সেই মানুষের রুটি রুজি, জীবন জীবিকা, তার অধিকার, এই প্রশ্নগুলো নিয়ে আরো বেশি আন্দোলন সংগ্রাম এসবের মধ্যে দিয়ে সেই মানুষকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, সেই মানুষ যখন বুঝবে যে এই দুই শক্তি হচ্ছে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের শত্রু, এইটা তারা বুঝে যখন একসাথে উদ্যোগ নেবে, এই দুটোই হটবে। এখানে বিজেপিকে ঠেকাতে গেলে তৃণমূলকে সরাতে হবে এই রাজ্যে, তৃণমূলকে না সরালে বিজেপি সরবে না।
অনেকেই তো বলছে বামেদের টার্গেট হওয়া উচিত বিজেপিকে হারানো, কারণ B J P B J P actually first second third. যদি কেউ রা মানে আমরা দেখেছি ছোটবেলায় দৌড়ে দৌড় প্রতিযোগিতায় নাম দিয়েছি, আমরা ফার্স্ট হতে গেলে আগে সেকেন্ডকে টপকে তারপরে ফার্স্টে যাবো। এখন সেকেন্ডে বিজেপি রয়েছে, তাহলে আপনাদের টার্গেট তো বিজেপিকে আটকানো।
হুম, তার মানে তো তাই, আমরা তো তাই আটকাচ্ছি, গোটা ভারতবর্ষে কি আটকাচ্ছি? বিজেপিকে আটকাচ্ছি না?
পশ্চিমবঙ্গের নিরিখে তো আপনারা তৃণমূলকে বেশি আক্রমণ করছেন বিজেপির চাইতে।
তাহলে পশ্চিম বাংলার তৃণমূলকেও তো আমরা হাঁটাতে চাই, ছাব্বিশে তৃণমূলকে হাঁটাতে চাই, কারণ তৃণমূলের মতো এত দুর্নীতিগ্রস্ত এবং একটা সরকার, সেই সরকারকে আমরা রাখবো কেন? রাজ্যের পক্ষে বিপজ্জনক, গোটা রাজ্যটাকে অশান্তির আগুনে মানে জ্বালাচ্ছে, বোমা বন্দুকের কারখানা তৈরি করেছে, অ্যান্টি সোশ্যালটাই হচ্ছে সমাজ চালাচ্ছে সমাজ বিরোধীরা। তো সেই জন্যে আমরা যেটা চাই যে আমরা বিজেপিকে সরিয়ে আমরা প্রথমে বিরোধী অবস্থানে যেতে চাই, বিরোধী অবস্থানে গিয়ে আমরা তৃণমূলকেও সরাতে চাই, গিয়ে এখানে মানুষের যে শক্তি, সেই শক্তির সরকার তৈরি করতে চাই। এটা তো আমাদের লক্ষ্য।
আপনারা কি দু হাজার ছাব্বিশে আইএসএফ কংগ্রেসের হাত ধরতে পারেন আবার?
এখন তো ওইভাবে কোনো দল কি, আমরা তো পরিষ্কার বলেছি, বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী, বাম, গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তি যারা বোঝাপড়া করে এই দুই শক্তির বিরুদ্ধে লড়তে চাইবে, আমরা তাদেরকে নিয়ে এগোতে চাই।
না না,
এবার কে আসবে কে না আসবে সেটা তো তাদেরও কিছুটা সিদ্ধান্তের ব্যাপার থাকে, আমি চাইলেই তো হবে না।
একদম ঠিক কথা বলেছেন, কিন্তু যেই আইএসএফ নিজেদের স্বার্থে বলুন বা যে কোনো কারণে আসন সমঝোতা হয়নি বলে বেরিয়ে গেল, আবার তাদের হাত ধরবেন যদি এরকম সমস্যা থাকে?
অদ্ভুত ব্যাপার, আমার মূল লক্ষ্য হচ্ছে জনগণের জনবিরোধী নীতি নিয়ে চলা।
বিজেপি এবং তৃণমূল দলের নীতি, জনবিরোধী নীতিকে আমি পরাস্ত করতে চাই। তাহলে সেই নীতিকে পরাস্ত করার জন্যে যদি মানে কেউ রাজি থাকে, পরিস্থিতি যদি হয় এবং সবাই যদি রাজি থাকে, আমার ওই মূল লক্ষ্যকে অর্জন করার জন্যে আমি তো বৃহত্তর ঐক্য গড়বো, মানুষের ঐক্য গড়বো।
পরিস্থিতি এমন হয়
তাহলে এবারও তো আমরা চেয়েছিলাম যে আইএসএফ থাকুক, ও বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে লড়বে বলছে, থাকুক।
তাহলে তো এখানেই তো প্রশ্ন উঠছে, যেই দলের সঙ্গে আপনারা চাইছেন যারা বিজেপি বিরোধী তৃণমূল বিরোধী এক জায়গায় আনতে, তাদের ইচ্ছা মতো তাদের তাদের পছন্দ হচ্ছে না বলে আসন শেয়ারিং, তারা বেরিয়ে গেল।
হুম হুম
আবার দেখা গেল দু হাজার ছাব্বিশে তাদের কিছু সুবিধা পাওয়ার জন্য তাদের হাত ধরে দেখা গেল ওরাই আসন পেয়ে গেল, আপনারা শূন্য পাবেন, তখন কি করবেন?
না না, এটা হয় না, এটা হয় না।
আচ্ছা, আপনারা যে বারবার বলেন, আমরা এখন আমরা শুনতে পাচ্ছি মোহাম্মদ সেলিম, যেমন আপনিও বার্তা দিলেন, আমাদের যেটা আলোচনা হয়েছে এখন পর্যালোচনা হবে, যারা সাধারণ সমর্থক রয়েছে সবাইয়ের কথা শোনা হবে। সাধারণ সমর্থক, বাম সমর্থকরা কিন্তু চাইছে না কংগ্রেস বা আইএসএফ এর হাত ধরতে, একলা চলো নীতি। তাহলে আপনারা কি শুনবেন তাদের কথা?
এটা সাধারণ সমর্থকরা চাইছেন না, সেটা তারা কি চাইছেন সেটা শোনা হবে, শুনে তারপরে সেটা নিশ্চয়ই আমাদের পার্টিতে আলোচনা করে ঠিক হবে। বলা হয়েছে তো, পার্টি কংগ্রেস আসছে, পার্টি রাজনৈতিক যে মানে রণকৌশলগত লাইন, সে লাইন ঠিক হবে, তারপরে বলা যাবে।
আমার কাছে কিছু কল রেকর্ড রয়েছে যেটা আমি আপনাকে এখন শোনাচ্ছি না। শুধু এবারে নয়, বারবার দেখা যায় ফরওয়ার্ড ব্লকের সঙ্গে cpim এর একটা দ্বন্দ্ব থাকে বারাসাত লোকসভা কেন্দ্রে, যেখানে অনেক সময় দেখা যায় গোষ্ঠী দ্বন্দ্ব দেখা যায় ফরওয়ার্ড ব্লকের সঙ্গে। এই কথাটা কি সত্যি?
মোটেই না, কোনো এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের সাথে নেই। লড়া মানে এই গোটা তো আমাদের গোটা পার্টি যান প্রাণ লড়িয়ে বামফ্রন্ট ক্যান্ডিডেটদের জন্যে, তাহলে যেমন নিজেদের ক্যান্ডিডেটের জন্য লড়েছে, তাদের জন্য লড়েছে।
আমার শেষ প্রশ্ন, যেই ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আটচল্লিশ বছর উনপঞ্চাশ বছর একসঙ্গে রয়েছেন, আমরা দেখলাম বেশ কিছু কেন্দ্র এমন রয়েছে যেখানে আপনারা ফরওয়ার্ড ব্লককে সাপোর্ট না করে কংগ্রেসকে সাপোর্ট করলেন, তাহলে এটাও তো কোথাও না একটা ইতিহাস চেঞ্জ করলেন, আপনারা নিজেদের শরিক দলকে সাপোর্ট করলেন না।
দেখুন, এটা রাজ্য বামফ্রন্টের গৃহীত সিদ্ধান্ত। কংগ্রেসের সাথে বোঝাপড়াটা, আসন বোঝাপড়াটা হয়েছিল রাজ্য বামফ্রন্টে। সেই ক্ষেত্রে বলা যায় যে ফরওয়ার্ড ব্লক রাজ্য বামফ্রন্টের সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে তারা প্রার্থী প্রত্যাহার করেনি পুরুলিয়াতে।
আচ্ছা
এই এই জন্যে এসব নিয়ে তর্ক থাকতে পারে, তর্ক আছে, সে বামফ্রন্টের অভ্যন্তরে তো নিরসন হবে।
আচ্ছা, আমাদের দর্শক যারা রয়েছে, প্রচুর দর্শক কমেন্ট করে, অনেকেই মন মরা, অনেকেই বলছে আর হয়তো পারবে না, কিন্তু আমরা তবুও হাল ছাড়বো না, বামকেই ভোট দেবো। তাদের উদ্দেশ্য কি বলবেন?
আমরা বলবো যে বিশ মানে বামপন্থী যে আন্দোলন, সেই আন্দোলন তার উত্থান থাকে, পতন থাকে, তার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ভবিষ্যৎ বামপন্থীদের। অতএব লড়াই একমাত্র রাস্তা। লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা আমরা যে মতাদর্শে বিশ্বাস করি, সেই মতাদর্শে যে সাধারণ মানুষ, মানে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের স্বার্থে লড়াই গড়ে তুলে, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে যে সমাজ পরিবর্তন, সেই সমাজ পরিবর্তন হবেই।
ধন্যবাদ। আর একটা প্রশ্ন যে আমি মনে পড়লো এখন, অনেকেই বলছে যে তৃণমূল জিতছে লক্ষ্মীর ভান্ডারের জন্য, কিন্তু বামেদের একবারও দেখলাম না চৌত্রিশ বছরে এত এত প্রকল্প এনেছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরছে না। কোনো আমরা লোকসভাতেও দেখলাম না, কোনো সভায় দাঁড়িয়ে কোনো নেতাকে দেখলাম না যে চৌত্রিশ বছরে বামফ্রন্ট এই যে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রচুর প্রকল্প এনেছে, অনেকেই জানে না, তাদের সামনে কেন বারবার তুলে ধরছেন না আপনারা?
দেখুন, বিগত চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার অনেকগুলো কাজ মানুষের স্বার্থে করেছে। এক কথায় এক কথায় ভিত ভিত বলতে যেটা বোঝায়, একটা বাড়ি তৈরি করতে গেলে যত ইনভেস্ট করতে হয়, টাকা খরচ করতে হয়, তার বেশিরভাগটা ভিতে চলে যায়, ভিত গড়তে চলে যায়। তারপরে সুপার স্ট্রাকচার, ওপরের সব হয়। তা চৌত্রিশ বছরে প্রায় মাইনাস থেকে আমাদের আসতে হচ্ছে। এবং বামফ্রন্ট পরিকল্পনা করে ভূমি সংস্কারের মতো একটা স্কিম কার্যকরী করা, কৃষকের হাতে জমির মালিকানা দেওয়া, যৌথ পাট্টা দেয়া মেয়েদের নামে, পরিবারের মেয়েদের নামে, এসব অনেক কাজ হয়েছে। তারপরে বামফ্রন্ট আমলে এই যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো চালু হয়েছে। এই যা এখন সমস্ত স্কিম আছে, এর বেশিরভাগই বামফ্রন্টের সময়ও অন্য নামে চালু ছিল, এখন সে নাম পরিবর্তন করে সেগুলো চলছে। এবং লক্ষ্মী ভান্ডার টান্ডার এসবও ভালো স্কিম, আরও কিছু স্কিম নেওয়া হয়েছে।
আমরা যেটা পার্থক্য সেটা হচ্ছে যে আমরা মনে করি একটা মানুষের জীবনে নিশ্চয়ই সে যদি দুর্গত মানুষের পাশে দাঁড়াতে হবে, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত মানুষ, তাকে সহায়তা দিতে হবে, কিন্তু সেটাই ভবিষ্যৎ উন্নতির একমাত্র পথ হতে পারে না। যতক্ষণ পর্যন্ত মানুষ এই দুর্বল থাকবে ততক্ষণ তার পাশে অবশ্যই সরকার দাঁড়াবে, কিন্তু তাকে নিজের পায়ে দাঁড় করানোর যে কাজ পাশাপাশি করতে হবে, পাশাপাশি তাকে নিজের পায়ে দাঁড় করানোর পরিকল্পনা করতে হবে, অর্থনৈতিক স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে। তো অর্থনৈতিক স্বাবলম্বী কখনোই হওয়া যায় না যদি আমি কর্মসংস্থান না পাই, যদি আমি আমার কাজের ন্যায্য মজুরি না পাই, আমার ফসলের ন্যায্য দাম না পাই, তাই তো?
ঠিক কথাই।
তাহলে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই কাজগুলো হচ্ছে না। আমরা সেই জন্য মনে করি এইগুলোই হচ্ছে মানুষের মানুষকে অর্থনৈতিক স্বাবলম্বী করা এবং অর্থনৈতিক সমান অধিকার দেওয়ার প্রশ্নে কোন রকম উদ্যোগ এই বর্তমান কেন্দ্র এবং রাজ্যের সরকার নিচ্ছে না, বরং তার অধিকারগুলো কেড়ে নিচ্ছে। কেন্দ্রীয় সরকার লাভজনক ফসলের দাম দেব বলে এসে বলল না, ওটা আমি পারবো না। দু কোটি বেকারের কর্মসংস্থান দেবে, চাকরি দেবে বলে এসে বলছে না, বরং যারা আছে তাদেরকে ছাঁটাই করব। তাহলে এই কাজগুলো হচ্ছে না, কর্মসংস্থান বৃদ্ধি করা, মজুরি। সেক্ষেত্রে আমরা দেখছি সমকাজে সমবেতন, যেটা সুপ্রিম কোর্ট বলেছে যে সমকাজে সমবেতন, সেটা হচ্ছে না। চুক্তির ভিত্তিতে লোক নিয়োগ হচ্ছে। একটা স্থায়ী লোক সে ঢুকছে চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মাইনেতে ইনিশিয়ালি, যে পোস্টে, সেই পোস্টে চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হচ্ছে, লেখাপড়া জানা ছেলেপিলেদের। তাহলে এই যে তার অধিকার না দিয়ে তাকে সাহায্য করা হচ্ছে এবং সেটাকেই বেশি করে প্রচার করা হচ্ছে। আমরা মনে করি আমরাও এরকম যথেষ্ট, এর আমরা বিরোধী না, এই সহায়তা প্রকল্পের আমরা বিরোধী না, এই জনকল্যাণমুখী কর্মসূচি, অর্থনৈতিকভাবে বিপন্ন মানুষকে সাহায্য করার যে কর্মসূচি, এই কর্মসূচির বিরুদ্ধে না আমরা। কিন্তু এই কর্মসূচিটাকেই যদি সব ভাবা হয় তাহলে ভবিষ্যৎ খারাপ। সেই জন্য আমরা বলছি এটা চলুক, এটা চালাতে হবে যতদিন আমি তাকে নিজের পায়ে দাঁড় না করাতে পারছি। যেমন মানুষ ক্রাচ ব্যবহার করে কখন? যখন নিজের পায়ে এসে হাঁটতে পারে না, তাই তো? তাহলে যতক্ষণ সে অসুস্থ থাকবে নিশ্চয়ই ক্রাচ, তার ক্রাচের ব্যবস্থা করতে হবে। কিন্তু সে সারা জীবন সহায়তা নিয়ে চলুক, এইটা তো কোনো কারো চাওয়া হতে পারে না একটা সরকারের। একটা সরকার তাহলে কর্মসংস্থানের পরিকল্পনা নিক, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করুক, শ্রমিকদের ন্যায্য মজুরির ব্যবস্থা করুক, এবং বাজারে জিনিসপত্রের দরদামটাকে এমন একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখুক যাতে সে নিজের ভরণ পোষণ তার নিজের মেহনতের পয়সায় যথাযথভাবে করতে পারে। সেই পরিকল্পনা কোথায়? বরং সেই পরিকল্পনার জায়গাটা ফাঁকা। আজকে কম মজুরিতে কাজ করতে হচ্ছে, কেউ দেখার নেই। বলতে গেলেই আন্দোলন, আন্দোলন করতে গেলেই তার চাকরি চলে যাবে, ভয়। অস্থায়ী কর্মচারী সব, যতটুকু পাচ্ছি এটুকু হয়তো পাবো না। এর বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে বা কোনো সমালোচনা করলে তোমার ঘরের টাকা হবে না, তোমার বার্ধক্য ভাতা বন্ধ করে দেওয়া হবে। এই হুমকি হচ্ছে তো, এই ভোটের সময় তো হয়েছে। হুমকি দেয়া কেন? একটা বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছো তুমি, এটা কি তোমার পকেটের টাকা দিয়েছো? জনগণের টাকা, জনগণের মানে ট্যাক্সের পয়সার থেকেই তুমি টাকা দিয়েছো। তুমি বন্ধ করে দেবে মানে ভোট না দিলে? আর তোমার ওই পরিকল্পনার বা তোমার সরকারের কোনো কাজের সমালোচনা করা যাবে না, এটা কি? তাহলে এইটার আমরা বিরুদ্ধে। আর আমরা বামফ্রন্ট এগুলো করেছি, আমরা মনে করি এটা প্রত্যেকটা সরকারের একটা নৈতিক দায়িত্ব যে সরকার চালাচ্ছি সবাইকে স্বাবলম্বী করার লক্ষ্যে যতক্ষণ সেটা করতে না পারছি ততক্ষণ পর্যন্ত তাকে আমার সহায়তা দিতে হবে, সাহায্য দিতে হবে। আমরা সেটা করেছি, কিন্তু আমরা মনে করি একটা মানুষের পক্ষে ওটা যথেষ্ট না, তাই ওর প্রচার বেশি করিনি আমরা, কোনোদিন জাহির করেনি নিজেদেরকে।
সেটাই তো ভুল হয়েছে মনে হয়। জাহির করা তো উচিত। এখন তো জাহির করার রাজনীতি চলছে, বিজেপি জাহির করছে।
এখন আমরা জাহির করার রাজনীতি করেনি আমরা,
না, আপনারা করেছেন সেটা বলতে পারবেন না স্টেজে দাঁড়িয়ে যে আমরাও এরকম প্রকল্প দিয়েছি।
না না কেন করবো, আমরা বলেছি, কিন্তু মুশকিলটা হয়েছে যে এই কথাগুলো এখন আমরা আরো বলেছি, আমাদের সময় করেছি, এবং আমরা এটাও আরো কংক্রিট টার্মে বলতে চাইছি যে আবার আমরা যেটা, আমরা যদি আসি তখন কি করব সেটাও আমরা বলছি। আমরা কি করেছি একেবারে, এগুলো তো মহাভারত মঞ্চে দাঁড়িয়ে বলিনি, আমাদের নেতারা নিশ্চয়ই বলেছে, কিন্তু এত বলার বিষয় যে সেটা মঞ্চে দাঁড়িয়ে সব কথা বলা যায় না।
আরেক।
আমাদের যথেষ্ট বামফ্রন্ট সরকারের আমলের বইপত্র ইত্যাদি বেরিয়েছে, সেগুলো মানুষ যারা আগ্রহী তারা সেগুলো পড়েন, তারা সেগুলোকে স্টাডি করেন, কিন্তু এটা বক্তৃতা করে বলার তো ব্যাপার না। বা ওদের মতো সরকারি পয়সায় যে বিজ্ঞাপনের খবরের কাগজের পাতা জুড়ে বিজ্ঞাপন, এই বিজ্ঞাপন আমাদের সময় হতো না। কারণ সেটা দেখা যাবে যে এখনকার যে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, তার যে বাজেট আর আমাদের বামফ্রন্টের সময়ের বাজেট, সেই বাজেট অনেক কম। কারণ আমরা মনে করি টাকাটার অন্য কাজে ব্যয় করা ভালো, আত্মপ্রচারের চেয়েও কাজ করলে মানুষ তার এ দেবে, এবং সেই অনুযায়ী আমরা পেয়েছি।